হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর দুপুরবেলাতে এখন দেখো শুয়েছিলাম, শুয়ে থাকার কারণে দেখো মুখটা কেমন ভারী ভারী লাগছে, ফোলা ফোলা লাগছে একদম। কি করব, তো একটু ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো বসেই রয়েছি বাড়িতে, মেয়েকে ঘুম পাড়িয়ে আমিও শুয়েছিলাম। তো এখন মেয়ের কাছে ওর পাপা গেছে, ও উঠে পড়েছে যেহেতু খেলছে দুজনে মিলে। আমি কি করব আমি কি করব আমি বসে রয়েছি। আর এদিকে দুপুরবেলা খেতেও দিতে হবে। তো তোমরা কে কি করছো এখন অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভাঙাচোরা বাড়িঘরটা দেখো, দেখেছো কি অবস্থা বাড়িঘরের আমাদের। আর একটু আগে বসে বসে একটু কুল খেলাম, কারণ এখন কুল খেতে বেশ ভালোই লাগছে, টক টক বেশ ভালো লাগছে। আর এখন মানে খুব সত্যি। আর ওদিকে দেখো আমাদের দাদু বিড়ালটাই দেখো বসে রয়েছে। এটার নাম দাদু বিড়াল, কারণ আমার মেয়ে ওকে নাম দিয়েছে দাদু বিড়াল। আর চলো বন্ধুরা ঘরে গিয়ে দেখি যে আমার মেয়ে আর আমার বরমশাই কি করছে। চলো, এ তোমরা কি করছো গো?
আমরা কুরকুরে খাচ্ছি।
দেখো দুই মানে দুজনে মিলে, ছুচো বাবা ছুচো মেয়ে দুজনে মিলে কুরকুরে খাচ্ছে। মানে কি খাচ্ছ তুমি? কুরকুরে?
মার একটা দে।
আমাকে একটা দাও। দেখো আমার মেয়েকে চাইলাম, তো আমার মেয়ে আমাকে একটা কুরকুরে দিয়ে দিল। এই দেখো তোমরা কি খাবে বন্ধুরা? তো আমি খেয়ে নিচ্ছি, আমি একটু খেয়ে নিলাম। আর এদিকে আমার বরের ভাবটা একটু দেখো, খুব ভালো লাগছে না আমাকে?
আমরা রাত্রিবেলা আমরা দুজন ভূতের সিনেমা দেখবো, তোমার নেবো না। নেবা
দেখো আমি দেখবও না, বুঝতে পেরেছো? আমার মেয়ের খাওয়ার স্টাইলটা একটু দেখো।
আমাদের টিভিতে।
এই বিছানা গুছা, তোর কম্বল গুছা,
তুমি
কম্বলটা গুছা তোর। তোর সব কিছুকে আমিই করে দেবো নাকি? তুই কিছু করবি না? তুই শুধু বসে বসে খাবি, ভাত খাবি না? আর কুরকুরে খাস না, চল ভাত খাইয়ে দি কটা।
কুরকুরে রেখে দিই, যাও তুমি নৌকায় রেখে এসো, যাও।
এ নাও কম্বল গুছাও।
আরে এখন
দেখো বন্ধুরা, বরমশাইকে দিলাম মেয়ের ছোট কম্বলটা গোছাতেও গুছালো না, ওই পাশে আবার রেখে দিল। তাহলে এইগুলো আমি খেয়ে নেবো। এই দেখো দুই প্যাকেট আবার চিপস পাঁপড় ভাজা নিয়ে এসছে ওর বাবা।
পাঁপড় খেতে হবে, চলো চলো।
এই যে,
এই এত কুরকুরে তুই একা খেতে পারলে পেটে ব্যথা করবে বাবা।
এই দেখো,
এটা কুড়ি টাকার দামের প্যাকেট, পাঁচ টাকার না, কুড়ি টাকার দাম।
এত খাস না, পেটে ব্যথা করবে।
হ্যাঁ
আর বন্ধুরা দেখো আমি কালকে নতুন করে একটু চুলের হেয়ার কাট করে এসেছি। তো ধরো তো ক্যামেরাটা, আমার চুলের কাটটা একটু দেখিয়ে নি।
দেখো
ধরো ধরো ধরো। এই দেখো বন্ধুরা, আমি তো চুলের স্টাইল করে কেটে এসেছি। তো কেমন লাগছে আমার চুলের কাটটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো সামনে সরস্বতী পূজা, এই কারণে ভাবলাম একটু চুলটাও কাটিয়ে আসি, একটু নিজেকে একটু সাজানোর চেষ্টা করলাম আর কি। অনেকদিন চুল কাটানো হয় না তাই। আর আইব্রোটাও করে আসলাম একটু, যেহেতু এখনও সেই বাচ্চা মনটা যায়নি, সরস্বতী পুজোর দিন ঘুরতে হবেই, তো বরমাসের সঙ্গে তো বেরিয়ে যাই।
আর খেতে হবে না বাবা, রেখে দাও, প্যাকেট নে, প্যাকেটে রেখে দে, নে এই তরমুজ ক্যান্ডিটা খা, তরমুজ ক্যান্ডিটা খা।
তোমাদের সাথে আর কি শেয়ার করব, যা করি তার সেটাই শেয়ার করি। তো মেয়েকে এখন খাওয়াতে যাব। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।